কইলে বিশ্বাস করবেন যায় না, আজকে জীবনে প্রথমবার আমি কলাথুর কাটন শিখছি। আমার একজন আছে কলাথুর কাটন শিখাইছে, কেটা শিখাইছে সেটা কিন্তু কইতাম না, আমি কিন্তু পারতাম না। এর আগে পারতাম না বলতে আমি চেষ্টা করতাম না, কেটে কনছে। এবার দেখেন কেমনে কাটে, ভিতর থেকে তারের মতো আছে না, এটা খুলবেন, খুললে এটা ফেলাই দিবেন, ফালানোর পরে এখানে খোলের মতো এটা ফেলাই দিবেন। তো আমি কাটতাম না কেটে কনছে, এই কলাথুর কাটলে আছে না হাতের মধ্যে কালা কালা দাগ করে তুলতে কষ্ট হইলে আমি আগে কাটতাম না, ঘুরানি করে, কিন্তু আজকে তো বাদ দিয়ে কাটুন লাগছে। আর এই কাটতে কাটতে কোমর মোমর ধরে কাছে কতক্ষণ যে লাগছে কেটা কইতাম। দুঃখের কথা কওয়ার মতো কোনো কারোর কাছে রাস্তা নাই। তো আজকে নতুন একটা recipe আমি শিখছি, আবিষ্কার কিন্তু আমি করছি না, আমি কিন্তু আজকে শিখছি। তো কেমনে শিখছি কিটা করছি সকলটা একটু ভালো করে চাইেন। তো দুঃখের কথা কিন্তু সবসময় কোনো সময় কারোরে কইতে নাই, আমি তো দুঃখের কথা কোনো সময় কারোরে কইও না, মানুষের সকলেই কয় ও দুঃখের কথা কারোর বলে শেয়ার করেন নাই। দুঃখের কথা শেয়ার করলে কি হইব, প্রথমে মনোযোগ দিয়ে আমরা দুঃখের কথাটি শুনবো, এরপরে শূন্য দূরের থেকে কইব না এইবার একটু লবণ ছিটা দেওয়ান যায়। তো দূরের থেকে তো লবণ ছিটা মারবো, তো লবণ ছিটাটা মাইরা সেরা যখন বেশি মনে একটু আনন্দ পাইতো না, করবো না ছটফট মনে একটু কম করতেছে। এরপরে কিটা করবো, মরিচের গুঁড়া লাল লাল ছায়া দুইটা মরিচের গুঁড়া লইব, লইয়া ছাড়া লবণের উপরে মরিচের গুঁড়া ছিটবো। তো লবণ আর মরিচ যখন ছিটাটা দিব তখন তো ছটফট করবো না, তখন বলে তারা বলে মনে বলে খুশি পায়। তো এর লেগে কেউ দুঃখের কথা কোনো সময় কারোর লোক শেয়ার করেন না, দুঃখ থাকলে মনে মনে রাখবেন, সুখের কথা শেয়ার করবেন। কিন্তু এটা তো recipe, তো recipe শেয়ার করতে তো কোনো অসুবিধা নাই। তো রেসিপিটা ভাবলাম দেখো তো শেয়ার করি, রেসিপির তার কোনো দুঃখ নাই। তো আমি যে এই রেসিপিটা শিখছি কার থেকে শিখছি কিন্তু আমি শিখছি মিষ্টি বদির থেকে। মিষ্টি বদিরে লইয়া গেছিলাম বই বড় মোড়ার হেদিকে গেছিলাম ঘুরতাম, তো ঘুরতাম ঘুরতে দেখি যে বড় মিষ্টি বদি করে কলার থোর কিনে ওই কিনে কিনে ওই কিনে কিনতে কিনতে মনে হয় 4-5টা কিনে লাগছে। তো 4-5টা জন কিনে লাগছে। তো এরপর আমি মনে মনে করতে তার আমি কিনন লাগতো না, তো তাই না জন কিনছে আমার তো একটু হলে দিব, সাধলে আমার কি আমি খোঁজন লাগতো না, উজ্জ্বল জানি একটা দিব, তো হুদ্দা 20 টাকা খরচ করে লাভ আছে নি। তো এরপরে কিটা করছি আমি আর কিনছি না। তো যখন আনার সময় বাড়ির কাছে যখন আইসি আমার কই দিদি আপনি কলার থোরটা লইয়া যান গা। আমি প্রথম কইছি না, এরপর আরেকবার কইছে কয় না না লইয়া যান গা, এরপরে কইছি যে না দুইবার না কই লাইছি। এরপরে তিনবারের সময় আবার কইছে না না লইয়া যান একটা একটা খাইয়া দেখেন এদিকে কলার থোরটি স্বাদ বেশি। তো তিনবার যখন কইছি হেরপর আর না করছি না, আমি তিনবার কই এলাইছি, ওহন যদি আবার না করি হেরপর তা দিত না, তো হুদ্দ তো লস করে লাভ আছে নি, আমি তো আগের থেকে জানি আমার একটা দিব, এদিকে আমি কিনছি না। তো ওখানে উজ্জা যখন কইছি আর এটা ফালাইয়া লাভ আছে নি, এরপরে লইয়া লাইছি। তো এরপরে আমার কয় আপনি কেমন রান্না করেন, আমি কি আমি ডালু বাড়া করে এরপরে রান্ধি, খাইতে তো খুব স্বাদ লাগে। কয় না আমরা আজকে একটা নতুন recipe আমি শিখামো, আমি যেমন যেমন শিখামো আপনি এমনি এমনি করে দেখবেন খাইতে কিন্তু বেতালা স্বাদ লাগে। আমি কি হাসানি কো হাসু। তো এরপরে কইছে কেমনে কেমনে করতাম, যাই হোক তো রাত্রেবেলা তার রেসিপিটা করছি না, ঘুমাই গেছি। তো এরপরের দিন কিটা হয়েছে, আমি না সারাদিন কাজ টাজ করতে করতে এরপরে ভুলে গেছি কেমনে যেন রেসিপিটা করে। তো আমি কই না এরপর দিন তো করতাম না, এরপর দিন রেসিপিটা করুম। তো রাত্রেবেলা কিটা করছি, এবার আমি ফোন করছি, আমি কই না সকালে তো রান্নাটা করুম, সকালে ফোন করতাম না, রাত্রেবেলায় ফোন করে জানালে কেমন রেসিপিটা করুন লাগে।
এরপরে দিয়ে বিশ্বাস করতে না, রাত্রেবেলা আবার ফোন করছি, বেচারা এই সময় দেখি যে ঘুমাই গেছে, ঘুমোর থেকে উঠাইছি, উঠে এসে আমি কইছি recipe তুমি কেমনে কেমনে কইছিলে, আমি তো বোন বলতে গেছি রেসিপিটা আবার কইতাম। কত ভালো মানুষ চিন্তা করছেন, আমার একবারের জায়গা তিনবার করে এই recipe শিয়াই দিছে। যাই হোক, আমার কিন্তু তাইনের কথা মতো recipe কিন্তু রান্ধতে লাগছি, গন্ধ রন্ধ কিতা কইতাম দুনিয়াটা মোহিত হয়ে গেছে। এই দেখছেন গরম মশলাটা শোনাতে আনছিলাম, গত মাসে চাউল উঠাতে গেছিলাম না, এইখান থেকে মশলাটা একটা আমি আনছিলাম। তো দেখেন রান্না বান্না শেষ, কি সুন্দর সায়েন্ট বাইর হয়েছে। ও হো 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 রে, মনে হচ্ছে অমৃত রাঁধছি, খাইতাম বললে বুঝতাম অমৃত রাঁধছি না কিতা রাঁধছি কইতাম না, হন তো দেখতে একদম দুর্দান্ত লাগতাছে। তো হো হো কারা কারা খাইবেন এই বোন করে রান্না খাইয়া লাগে, দেখছেন কি সুন্দর গরম গরম, অনেক গরম গরম ভাত দিয়া পেট ভরে আগে ভাত খাইয়ালে পরে কথা।
লয়ে নিলাম গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ভর্তা। না ভাত গরম গরম না, ভাত একটু ঠান্ডা হয়ে আছে, মিশা কথা কইয়া লাভ নাই, ভাতটা একটু ঠান্ডা হয়ে আছে। ভর্তাটা তো গরম আছে, ভাতের লগে ভর্তার লগে ভাতও গরম হয়ে যাবে। ও একটু মুখে দিয়ে চাই। এরা ওই বিস্কুট ঝোল আছে না, একদম বিস্কুট ঝোল আছে। মিষ্টি বৌদিরে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা recipe শেখানোর লেগে। আমি কোনোদিন এমনি খাইছি না, মুখ দিয়ে মন জুড়ে গেছে। আচ্ছা ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেলাম। তবে হেন যদি এমন করে কষায় সেটা কচুর ঝোলের মতো মাছ দিয়ে করেন যা, তাহলে আরো সেরা হইব। নেক্সট দিন মাছ দিয়ে করুন, করে করে দেখাবো। আর যদি রেসিপিটা ভালো লাগে সবার কাছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর ঘরে ট্রাই করে একবারে কমেন্টে জানাবেন যে আমার রেসিপিটা আপনারা খায় কেমন লাগবে। আমি যত মিষ্টি বলতে শিখছি, মিষ্টি বলতে আবার অনেক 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 ধন্যবাদ এত সুন্দর recipe শেখানোর লেগে। অনেক খাইয়ালেই পেট ভরা। টাটা।